রব্বুল আলামিন বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। সারাইতা মিন হারামিন লাইলান ইলা হারামি কামা সারাল বাদরু ফি দাজিন মিনাজ যুলামি ওয়া বিত্তা তারকা ইলা আন নিলতা মানজিলাতান মিন কাবা কাউসাইন লাম তুদরাক ওয়া লাম তুরামি। আল্লামা ইমাম বুসিরি রহমাতুল্লাহ আলাইহি তিনি কবিতার মাধ্যমে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন যে আল্লাহর হাবিবকে যে ভ্রমণ করাইছেন, সারাইতা মিন হারামিন লাইলান ইলা হারামি, যে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি ঘটনা ঘটাইলেন, এই ঘটনাটা এমন মুহূর্তে ঘটাইছেন যে মুহূর্তে নবমুসলিম যারা ছিল তাদের পর্যন্ত বিশ্বাস করতে অনেক কষ্ট হয়েছে, কারণ এটা একটা আশ্চর্য ধরনের ঘটনা, আশ্চর্য ধরনের ঘটনা। এই জন্য আমরা যখন কখনো আশ্চর্য ঘটনার ঘটনা শুনি তখন আমরা কি বলি? সুবহানাল্লাহ বলি কি বলি না? কেন বলি সুবহানাল্লাহটা? এটা কেউ পারে না, একমাত্র কে পারে? আল্লাহ পারে। কথা বলে না, কে পারে? আল্লাহ পারে। সেজন্য আমরা বলি সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বানী ইসরাইল শুরু করেছেন সুবহান শব্দ দিয়া। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাই বুঝাইতে চান, এই শব্দটি এই জন্যই আল্লাহ তাআলা এই সূরাটি শুরু করেছেন। তৎকালীন যুগের, বর্তমান যুগের, কিয়ামত পর্যন্ত যত কাফের বেঈমান আছেন, যারা নবীজির এই মেরাজকে অস্বীকার করে, মিথ্যা বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরাটি সুবহান শব্দ দিয়ে শুরু করে আল্লাহ রাব্বুল আলামিন জানাইয়া দিলেন, সরে কাফের বেঈমান, তোদের ধারণার বাইরে যে সমস্ত ঘটনাগুলো ঘটে, এই ঘটনাগুলো কেউ ঘটাইতে পারে না, একমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া পৃথিবীর বুকে এরকম ঘটনা আর কেউ ঘটাইতে পারবে না। এজন্য তোরা যত মিথ্যা বলস না কেন, অথচ আল্লাহ রাব্বুল আলামিন চাইলে সব কিছু পারে, পারে কি পারে না বলেন? সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন সুবহান শব্দ দিয়া এই সূরাটি শুরু করে আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, ও দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ চাইলে সব কিছু ঘটাইতে পারি, আমি আল্লাহ হলাম পুত এবং পবিত্র।
আমি আল্লাহ হলাম সকল প্রকার দোষ ত্রুটি থেকে পবিত্র। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন সুবহান শব্দ দিয়া এই সূরাটি শুরু করে কাফের বেঈমানদের সেই মিথ্যা ধারণাকে আল্লাহ রাব্বুল আলামিন অবসান ঘটাইয়া সুবহান দিয়ে আল্লাহ তাআলা এই সূরাটি শুরু করে দিয়েছেন। সেখানে আল্লাহ তাআলা বলেন, আল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ হলেন তিনি, যিনি তিনার গোলামকে, যিনি তিনার বান্দাকে মসজিদে হারাম থেকে নিয়ে মসজিদে আকসা পর্যন্ত রাত্রিবেলা ভ্রমণ করাইয়াছেন। আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা, যে মসজিদে আকসার চতুর্পাশে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লিনুরিয়াহু মিন আয়াতিনা, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দাকে দিয়ে এই ঘটনাটা কেন ঘটাইলাম, এই ভ্রমণটা কেন করাইলাম? আল্লাহ রাব্বুল আলামিন বলে, যাতে করে আমার বান্দা আমার নিদর্শন সমূহ যেন দেখতে পায়। ইন্নাহু হুয়াস সামিউল বাসির। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি আল্লাহ সর্বদ্রষ্টা এবং সর্বশ্রোতা। সব কিছু দেখেন কে? আল্লাহ। এবং সব কিছু শুনেন কে? আল্লাহ। শুধু তাই না, গর্তের পিপীলিকা কি ফরিয়াদ করে সেটাও শুনেন কে? আল্লাহ। সমুদ্রের মাছ কি বলতে চায় সেটা শুনেন কে? আল্লাহ। অথচ আমি আপনি কি ওগুলা শুনি? কথা বলেন, শুনি? কিন্তু আল্লাহ তাআলা সব কিছু শুনেন। সেজন্য আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাহু হুয়াস সামিউল বাসির। রে বান্দা, আমি হলাম সর্বশ্রোতা, আমি হলাম সর্বদ্রষ্টা। যেটা তুমি দেখো না ওটা আমি দেখি, যেটা তোমরা শুনো না সেটা আমি আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম থেকে শুনি। বলেন সুবহানাল্লাহ। এই আয়াতের মধ্যে অনেক ব্যাখ্যা রয়েছে, ছোট ছোট ব্যাখ্যা। যে আল্লাহ তাআলা সুবহানাল্লাযী আসরা, আসরা শব্দটি ব্যবহার করেছেন কেন? আসরা বলা হয় রাত্রিকালীন ভ্রমণকে আসরা বলা হয়। কোনকালীন ভ্রমণ বলেন? রাত্রিবেলা ভ্রমণ করাকে আসরা বলা হয়। বিআবদিহি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আমি আমার বান্দাকে ভ্রমণ করাইছি। আল্লাহ তাআলা চাইলে এখানে বিহাবিবিহি, বিরাফিকিহি, আমার বন্ধু, আমার হাবিব, একথা আল্লাহ তাআলা বলতে পারতেন, কেন বলেননি? তাফসীরের কিতাবের মধ্যে লেখেন, ঈসা আলাইহিস সালামকে যখন ইহুদিরা মারতে চাইলেন আর আল্লাহ রাব্বুল আলামিন যখন ঈসা আলাইহিস সালামকে দ্বিতীয় আসমানে উঠায় নিলেন, তখন ওই ইহুদি বাচ্চারা, ওই খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামকে বলেছে আল্লাহর পুত্র। বলেন নাউজুবিল্লাহ।
কথা বলেন না, আল্লাহর কি পুত্র আছে? নাই। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিব, হাবিবিহি বিরফিকিহি শব্দটি না বলে বিআবদিহি, আমার বান্দা বলেছে। কি বলেছে? আমার বান্দা। যাতে করে আখেরি জমানার পয়গম্বরের উম্মতগণ নবীজিকে অতিরিক্ত ভালোবাসা দেখাতে গিয়া রসুলকে যেন আল্লাহর কোনো অংশের সাথে যেন তুলনা করতে না পারে, সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বিআবদিহি শব্দটি ব্যবহার করেছেন। বলেন সুবহানাল্লাহ। লাইলাম মিনাল মাসজিদিল হারাম, আল্লাহ রাব্বুল আলামিন লাইলান শব্দটি ব্যবহার করেছেন, এমন একটি শব্দ। লাইলান শব্দটি আরবি গ্রামারের ভাষা অনুযায়ী এটাকে বলা হয় নাকিরা, অনির্দিষ্ট। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন তিনার হাবিবকে যে ভ্রমণ করাইছেন, পুরা রাত্রি নয়, বরং রাতের কিছু অংশ, সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন লাইলান শব্দটি ব্যবহার করেছেন। মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা, মসজিদে হারাম থেকে নিয়ে মসজিদে আকসা পর্যন্ত। মসজিদে আকসাকে আকসা কেন বলা হয়? তাফসীরের কিতাবের মধ্যে লেখেন, সৌদি আরব মসজিদে হারাম থেকে অর্থাৎ মক্কা শরীফ থেকে কোনো ব্যক্তি যদি বাইতুল মুকাদ্দাসের জন্য ভ্রমণ হয় উট নিয়ে, 40 দিন লাগে। কয়দিন লাগে বলেন? 40 দিন। এই জন্য এটাকে আকসা বলে। আকসা মানে অনেক দূরে, আকসা মানে অনেক দূরে, মানে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা অনেক দূরে আরবদের জন্য। এখনো না বর্তমান জমানায় গাড়ি আছে, প্লেন আছে, ওই সময় তো আর এগুলা ছিল না। ওই সময় তো ভ্রমণ করতো পায়ে হাঁটিয়া, ঘোড়া দিয়া, উট দিয়া, এগুলা দিয়াই তো, গাধা দিয়া। এই জন্য কোনো ব্যক্তি যদি উটের উপর সওয়ার হইয়া খানা কাবা থেকে মসজিদে আকসার দিকে রওনা দেয়, পৌঁছতে 40 দিন সময় লাগবে। কয়দিন সময়? এই 40 দিন সময়ের ভ্রমণকে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে মুহূর্তের ভিতরে নিয়ে গেছেন। বলেন সুবহানাল্লাহ। এটা কে পারে? কথা বলে, এটা কে পারে? একমাত্র আল্লাহ, আল্লাহ ছাড়া কেউ পারে না। এখানে অনেক প্রশ্ন থাকে, আল্লাহ তাআলা চাইলে মসজিদে হারাম না নিয়ে সোজা মক্কা থেকে উপর উঠে নিতে পারতেন না? কথা বলে পারতেন না? কেন এতটুকু ভ্রমণ করাইলেন? এই জন্য ভ্রমণ করাইছেন নবীজি মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত যাওয়ার পথে অনেক ঘটনা দেখেছেন, যাত্রী দলের সাথে সাক্ষাৎ হয়েছেন, একটার উট হারিয়ে গেছে, সেটা নবীজি বলে দিলেন, একজনের পাত্রে পানি ছিল, সেগুলো নবী পান করছেন। এগুলা বলার দ্বারা, কারণ কাফের বেঈমানরা তো বিশ্বাস করবে না, এই জন্য নবীজিকে যত প্রশ্ন করেছেন, প্রতিটা প্রশ্নের উত্তর যখন নবীজি দিয়েছেন।